হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা না আমাদের ওয়াইটি জুতোখোর, লাতখোর, স্বনামধন্য মহাপুরুষ। হ্যাঁ, মহাপুরুষ সাজতে যে এসছিল কালকে আমাদের ননখোকা, সেই মহাপুরুষ মানুষের জুতোর বাড়ি খেয়ে কত বড় কাপুরুষ, কালকে comment বক্সে ভিউয়ার্সরা তাকে বুঝিয়ে দিয়েছে সে কত বড় কাপুরুষ। একটা পুরুষ মানুষ যার কাজ হচ্ছে সকাল থেকে তার মাকে তার বাবাকে খাটিয়ে সেখান থেকে ক্যামেরা ধরে ইনকাম করা এবং মাঝে মাঝে বাচ্চাকে দেখিয়ে ট্রাম্প কার্ড খেলা বা সিম্প্যাথি কার্ড গেন করা, মানুষের মনের মধ্যে ইমোশনাল ভাবে মানুষকে ফুল করে সেখান থেকে টাকা ইনকাম করা, বউ বেচা দিদি বেচা যার কাজ, সে যথারীতি একটা মানে কন্টেন্ট পেয়েছে, ফোকলার কন্টেন্ট। সেই ফোকলার কন্টেন্টকে ও খিল্লি করার জন্য দাঁত বের করে দাঁত কেলাতে কেলাতে যে দেখেছিস আমি কি জিনিস নিয়ে পাঁচ বছর সংসার করছিলাম, দেখেছিস আমি পাঁচ বছর সংসার করেছি, তুই তো দেড় বছর দেড় বছর সংসার করতে পারিস না, আমি কি পালা পেলেছি। ব্যাস ব্যাস, মানুষ জুতাতে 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 কালকে ওর মানে একেবারে পরিস্থিতি বুঝিয়ে দিয়েছে ওর আসলি অকাতটা কি। বলছি হ্যাঁ রে ননো, এ ননো, একটা comment এও কোনো রিপ্লাই দিসনি কেন? বুকের পাটায় দম হয়নি? একটা comment এও রিপ্লাই দেওয়ার বুকের পাটায় দম হয়নি কেন রে? হ্যাঁ, এত আদর্শবাদী, একেবারে সত্যের প্রতিমূর্তি যুধিষ্ঠিরের ভাই তুই, হ্যাঁ তোর বুকের পাটায় দম হলো না, দম হলো না? এত ভিউয়ার্স comment করেছে তোর comment বক্সে, চুয়াল্লিশ কে ভিউজ, ভাবুন, যা টেনে টুনে দশ কে ভিউজ তুলতে পাছা ফেটে যাচ্ছে বর্তমানে, তার এখন চুয়াল্লিশ কে ভিউজ। কি করে না সেই বউ বিক্রি করে। মানে সোনার ডিম পাড়া হাঁস চীনাকে কেন বলা হয়েছে? চীনার নাম নেবে, চীনাকে নিয়ে মন কি বাত বলবে, কন্টেন্টই মানে ভিউ ভিউজে ভিউজ ভিউজে ভিউজ, চীনাকে ছাড়বে ভিউজ নাই, চীনাকে ছাড়বে অলক্ষী এসর ঘাড়ে ভর করবে। ওর পরিস্থিতি হচ্ছে এমন, ওর পরিস্থিতি হচ্ছে এমন। কেন তাহলে বুঝতে পারছেন যে আজকের ডেটে ও এই যে ডিভোর্স নিয়ে আবার নতুন নাটক শুরু করেছে, যে গয়না দো ডিভোর্স লো, গয়না দো ডিভোর্স লো, কারণ ও ডিভোর্স দেবে না। এই সোনার ডিম পাড়া হাঁসকে যদি ও হাতছাড়া করে দেয়, ও ভিউজটা কামাবে কি করে? এই যে কয়দিন অন্তর অন্তর ওর খোঁচা মারতে ইচ্ছা হবে, ওর চুলকানি উঠবে, তখন সেই চুলকানিটা মেটানোর জন্য কোথায় যাবে ভাই? তখন এই যে এই যে সোশ্যাল মিডিয়াটা রয়েছে সেখানে এসে আরে ঠারে চীনাকে নিয়ে নোংরা কথা বলতে হবে তো। ও কালকে ফোকলাকে নিয়ে কথা বলতে এসেছিল ফোকলাকে ছোট করার জন্য না, ফোকলাকে বোঝাতে এসেছিল, ভিউয়ার্সদেরকে বোঝাতে এসেছিল ও কত বড় নিপীড়িত নির্যাতিত পুরুষ, যে পাঁচ বছর থেকে এই ধরনের একটা মহিলা, এই ধরনের একটা জিনিসকে ও পালন করছিল, যাকে যা যে নাকি উঠতে বসতে উঠতে বসতে নাকি ওকে কি করতো, ফোর নাইনটি এইটের ভয় দেখাতো, যে কেস করার ভয় দেখাতো, কি না বাবা ড্রাইভার, ড্রাইভারের মেয়ের দেখেছেন কি অবস্থা, ওর একেবারে দুর্দশাগ্রস্ত করে দিয়েছিল। হ্যাঁ, ফোকলাকে বলছে দেখেছিস তুই ভেবেছিলিস আমার বউ নিয়ে গিয়ে সুখে সংসার করবি, হ্যাঁ আমাকে মানে আমার চোখের জল ফেলে দেখলি তো কি করে কি অবস্থা তোর হলো, তোকে দেখে আমার হাসতে হাসতে জীবনটা শেষ, হাসতে হাসতে জীবনটা শেষ। কালকে ওকে জাস্ট একটা জোকার ছাড়া কিচ্ছু মনে হচ্ছিল না, ওকে কালকে ভিডিওটা করার সময় জোকার ছাড়া কিচ্ছু মনে হচ্ছিল না। ওর comment বক্স যেটা ভীষণভাবে পড়াটা দরকার, ভীষণভাবে পড়াটা দরকার, না হলে আপনারা রিয়ালাইজ করতে পারবেন না যে ওর comment বক্সে সব comment, আমার যদি আরেকটা ফোন থাকতো না, comment গুলো পড়ে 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 আপনাদেরকে শোনাতাম যে ওর comment বক্সে কেমন জুতোর বাড়িটা কালকে খেয়েছে। একজন লিখেছে আপনি জুতোর বিজনেস করুন, আপনি জুতোর বিজনেস করুন, বিনা পুঁজিতে ব্যবসা হবে, এত জুতো গিফট হয়েছে, এত জুতো। আপনার comment বক্সটা খুলে আহ খুব ভালো লাগছে। একজন লিখেছে আপনার comment বক্সটা মানে দারুণ লাগছে, comment বক্সটা খিল্লির ইমোজি দিয়েছে, comment বক্সটা হেভি লাগছে। একজন বলছে comment গুলোকে বাঁধিয়ে রাখ, আরে নন খোকা কমেন্টগুলোকে বাঁধিয়ে রাখতে বলেছে, বাঁধিয়ে রাখতে বলেছে। তোর যেমন সিলভার প্লে বাটনটা রেখে দিয়েছিস না, চীনার নামটা তুলে মুছে রেখে দিয়েছিস সিলভার প্লে বাটন, তার পাশে এই comment বক্সের কমেন্টগুলোকে একদম সুন্দর করে ছবি আকারে বার করবি, বার করে একদম ছবির মতন করে ছবি বের করে একদম সুন্দর করে একটু বাঁধিয়ে বাঁধিয়ে রাখবি তো। অ্যাওয়ার্ড, বউ বিক্রির অ্যাওয়ার্ড মানুষ তোকে দিয়েছে। বউটা যে দেড় বছর থেকে বিক্রি করার পরেও এখনো তোর তৃপ্তি মেটেনি, তার অ্যাওয়ার্ড জনসাধারণ তোকে একেবারে সুন্দর করে দিয়েছে। তো সেই অ্যাওয়ার্ডটাকে সুন্দর করে বাঁধিয়ে, যত্ন করে বাঁধিয়ে ঘরে সাটা, সিলভার প্লে বাটনের পাশে সাটিয়ে দিবি এটাকে, একদম ছবি বাঁধিয়ে পুরো সাটাবি, একদম একেবারে তোদের ঘর থেকে বাড়ির থেকে ঢোকার সময় এন্ট্রান্সেই যেন ওই ছবিটা থাকে, একদম মানুষ সুন্দর করে পড়বে আর বলবে বাবা রত্নগর্ভা তো আপনি, তোর মাকে বলবে রত্নগর্ভা, এইরকম ছেলের জন্ম কেউ দিতে পারবে না। ওই যে আমাদের তেষট্টি বলে না, এইরকম ছেলে সত্যি ভাগ্য করলে এরকম ছেলে পাওয়া যায়, এরকম ছেলে ঘরে ঘরে থাকা উচিত। তো ওই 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 comment বক্সে যখন লোকে দেখবে তখন বলবে সত্যি দিদি আপনি রত্নগর্ভা, কি ছেলে জন্ম দিয়েছেন বাবা, একেবারে মানে একেবারে এত সুন্দর উপহার দিয়েছে জনসাধারণ সোশ্যাল মিডিয়ায়, হ্যাঁ বাঁধিয়ে রেখেছেন, খুব ভালো করেছেন, খুব ভালো করেছেন। এই এই কাজটা কিন্তু করবি, এই কাজটা কিন্তু করবি। একজন লিখেছে চীনার বাবাকে, চীনার বাবা বাবা তো কাজ করে, তুই কি করিস? চীনার বাবা তো কাজ করে, তুই কি করিস? ঘাটের মরা, হ্যাঁ ঘাটের মরা বুড়ি মাকে দিয়ে কাজ করিয়ে খাস, হ্যাঁ পেছনে একটা লাথি নাকি, এই ধরনের একটা comment করেছে একজন। কি বলবো, কিরে comment বক্সটা খুলে দেখেছিস? comment বক্সটা খুলে দেখেছিস? একজন লিখেছে। তারপরে বলেছে আপনাকে দেখে আমার খুব হাসি পাচ্ছে। একজন লিখেছে আপনাকে দেখে আপনার খুব হাসি পাচ্ছে, বউ ডিভোর্স চেয়েছে আর আপনি আপনি চিরবির করতে করতে এখানে এসে বসে পড়েছেন। তো যে তোর ফেলা থুতু, তুই ফেলা থুতু চাটিস না, কিন্তু ডাস্টবিন তোর খুব পছন্দ, তোর ডাস্টবিন খুব পছন্দ। তুই দেখ পাবলিক কেমন জুতো, দেখ পাবলিক কেমন জুতো মারছে। হ্যাঁ এই তারপরে একজন লিখেছে এই জানোয়ার comment বক্সটা দেখ, তোর comment বক্স থেকে গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ এই ধরনের comment মানুষ মানে লিখতে লিখতে কালকে মানুষ এত লেখা লিখেছে বলার কথা না। চীনা ড্রাইভারের মেয়ে, তুই কোনসা অফিসারের ছেলে? একজন লিখেছে চীনা ড্রাইভারের মেয়ে, তুই কোনসা অফিসারের ছেলে ভাই, কোনসা অফিসারের ছেলে? তারপরে লিখেছে হুম আমাকে লিখে রাখতে হয়েছে কারণ এত মানে comment লিখেছে, যার নিজের চরিত্রের ঠিক নেই সে অন্যের চরিত্র নিয়ে কাটাছেড়া করছে, এটাই হয়। যিনি লিখেছেন তাকে বলছি এটাই হয়, যাদের নিজের চরিত্রের পেছনে দেখবেন হাজারটা গন্ধ, তারা বসে যায় অন্যের গন্ধ, অন্যের গন্ধ বিচার করতে। দেখুন না ওয়াইটিতে সব এক একটা এক্সে বার্কার এক, যারা ঘরে একটা বাইরে একটা রাখার দম রাখে, আবার সোশ্যাল মিডিয়ায় এসে মানুষকে টিপস দিচ্ছে কি করে স্বামীকে কি করে প্রেমিককে একসাথে বেঁধে রাখতে হয়। হ্যাঁ তারাই দেখবেন এরকম চীনার মতন মেয়েদের একেবারে চরিত্র বিশ্লেষণ করতে বসে যায়, তারাই চীনার মতন মেয়েদের চরিত্র বিশ্লেষণ করতে বসে যায়। একজন লিখেছে চীনা নিজের পায়ে দাঁড়িয়ে আজ বিজনেস করছে, আর আপনি জেলাস ফিল করে কি করেছেন, পুরো দমে ওকে নিয়ে আবার কন্টেন্ট করতে বসেছেন। You are just spineless, you are just spineless. হ্যাঁ কোনো কন্টেন্ট নেই তাই বউকে বিক্রি করতে বসে গেছেন কন্টেন্ট বানিয়ে, সে সেম অন you. একজন লিখেছে। কেন লিখবে না বলতে পারেন? কেন লিখবে না? আজকে ভিউয়ার্সরা দেখছে, বিগত দেড় বছর থেকে চীনাকে আজকে দেখেছেন এত কিছু হয়েছে। এই যে ঝিঙ্কু মামুনিকে নিয়ে এত মানব এত মানবতা দেখাতে বসলো যে বাবা এই মেয়েটাকে নিয়ে কি কাটাছেড়া হচ্ছে, মেয়েটা আদৌ কি বেঁচে আছে না কি করছে, কিভাবে আছে কিভাবে রয়েছে, আদৌ বেঁচে আছে না মরে গেছে মেয়েটা। প্রথমে তো আমি চিনিই না, কে ঝিঙ্কু? ঝিঙ্কু? আমি এই নামে কাউকে চিনি না বাবা, কি সব বলছে আমার নামে। তারপরে ঝিঙ্কু বলছে আমি আগেও কথা বলতাম, আমি এখনো কথা বলি, আমার ভবিষ্যতেও কথা বলবো, আমার ভালো লাগে কথা বলতে, ওরও আমার সাথে কথা বলতে ভালো লাগে। হ্যাঁ, কিন্তু ঝিঙ্কুকে নিয়ে কোনো রকম ওর কোনো বক্তব্য নেই, কোনো বক্তব্য নেই। আপনার এই বক্তব্যটুকুর সাথে আচরণটা দেখে সত্যি হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। একজন লিখেছে, হ্যাঁ, বা মানে জয়, কার জয়, কিসের জয়, কে হাসছে, কার জন্য হাসছে, কি আনন্দে হাসছে, হঠাৎ কেন অঙ্গুলি হেলনে, হঠাৎ কোন অঙ্গুলি হেলনে controversy করতে বেরিয়ে এসছেন, উৎসাহতে গর্ত থেকে এভাবে গর্ত থেকে উত্তেজিত হয়ে বেরিয়ে এলেন অলক্ষ্যে। ওপরালাই আপনার ওপরে হাসছে, ওপরালাই আপনার ওপরে হাসছে না তো? কি ভীষণ, কি ভীষণ নির্বোধ হলে কেউ আপনি হয়। ভদ্র মানে যে যিনি লিখেছেন comment টা, তিনি বিস্ময়বোধক চিহ্ন দিয়েছেন, অনেকগুলো বিস্ময় প্রকাশ করেছেন যে কি এমন কি রকম নির্বোধ হলে এই ধরনের মানুষ হয় যে নিজেই নিজের খিল্লি ওড়াতে সোশ্যাল মিডিয়ায় বসে পড়েছে দাঁত বের করে। কিরে কেমন দেখেছিস, আমি তো পাঁচ বছর সংসার করেছি, তুই তো দেড় বছরও করতে পারলি না। হ্যাঁ বউ দেখেছিস, বউ কেমন বউ বিয়ে করেছিস। মানে সত্যি আমাদের সোশ্যাল মিডিয়ায় ভিউয়ার্সরাই যে একটা মানুষকে সঠিক জায়গা সাফা সাফ একেবারে দিতে পারে না। যে কালকে বলছিল, কালকে ননখোকা বলছিল না ফোর জি নয় ফাইভ জি চলছে ইন্ডিয়াতে, ফাইভ জি চলছে, স্যাটা স্যাট একদম কাজ হচ্ছে, স্যাটা স্যাট। মানে আইন আদালতে কি কাজ হচ্ছে সেটা নিয়ে ব্যাপার না, কিন্তু ভগবান ওপরওয়ালার ঘরে স্যাটা স্যাট কাজ হচ্ছে। দেখুন স্যাটা স্যাট কাজ কালকে comment বক্সে কি সুন্দরভাবে, কি সুন্দরভাবে ওকে দিয়ে দিয়েছে। যথারীতি যথারীতি রাত্রিবেলায় ওই comment বক্সের লজ্জা ঢাকার জন্য লিগাল টিমকে চলে আসতে হয়েছে, লিগাল টিমকে চলে আসতে হয়েছে। ডিভোর্স তো দেবে না ভাই, ডিভোর্স একদম নেই দেনা কা। হ্যাঁ, আগে গয়না পাবে তারপরে ডিভোর্স দেবে, আগে গয়না পাবে তারপরে ডিভোর্স দেবে। তুমি তো একজন লিখেছে তুমি সত্যবাদী, তুমি সত্যবাদী যুধিষ্ঠির, এবার তোমার কি বলে ফোকলাকে নিয়ে ক্লারিফিকেশনটা দাও তো, ফোকলাটাকে নিয়ে, ফোকলা টাকে কেন দিলে, এরকম একজন comment লিখেছে। ওই যেই comment টাতে উনি একজন লিখেছে যে তুমি কতটা নির্বোধ, সেই comment টাতে তিনশো এগারোটা like পড়েছে। ভাবুন, তিনশো এগারোটা like. এই মহাপুরুষ আর কেউ না, এই মহাপুরুষ আর কেউ নয়। হ্যাঁ, নান আদার দেন, নান আদার দেন বলেছে একজন, নান আদার দেন ফোকলা। তুমি এত হাসছো, বেচুর নাম নিয়ে বলেছে, তোমার কপালে ওই ঝিঙ্কু মামুনি ঝুলছে, তোমার কপালে ঝিঙ্কু মামুনি ঝুলছে। কবে তোমাকে দেখে আবার জনগণ হাততালি দেবে, হাসবে, আমরা সেই দিনটা অস্বীকার করার কোনো জায়গা নেই। যে কোনো দিন এমন পরিস্থিতি হতে পারে, আজকে ফোকলা যেই জায়গায় দাঁড়িয়ে আছে, কালকে আমাদের আমাদের ননখোকা সেই জায়গায় দাঁড়িয়ে ঝিঙ্কু মামুনির জন্য চিঙ্কুগিরি করতে করতে এসে আবার একটা জোকারে পরিণত হয়ে এসে বলবে এইভাবে আমাকে ঠকাইলে, এইভাবে আমার কপালে এই ছিল। আরে মানে আমরা ভাবছি যে পরিস্থিতিটা কোনখান থেকে শুরু হয়েছিল, একটা নর্মাল পরিস্থিতিটাকে অ্যাবনর্মাল বানিয়ে একটা রোজগারের ধান্দায় রীতিমতন রোজগার করব, বউকে বিক্রি করে রোজগার করব তার ধান্দায় পুরো প্ল্যানিং প্লটিং করে একটা ছেলে পুরো পাঁচ ছয় মাস থেকে তার স্ত্রী যা যা কর্ম করেছে, একটা বাইরের ছেলের সঙ্গে কখন কথা বলেছে, কখন কি করেছে, সেগুলোকে সুন্দরভাবে সুন্দরভাবে সমস্ত ওর নাম কি বলে গুটি সাজিয়েছে, গুটি সাজিয়েছে। কখন কল রেকর্ডিং নিয়েছে, কখনো চ্যাটগুলোকে নিজের কাছে প্রমাণ হিসাবে রেখেছে। তো আজকে এই যে বলা হচ্ছে না যে ফোকলার রেকর্ড এখানে ওয়াইটিতে শোনানো যাবে না, জায়গা মতন ফোকলার রেকর্ড দেওয়া হবে। আচ্ছা আপনারা বলুন তো যে ফোকলার রেকর্ড যদি জায়গা মতন দেয় কি হবে, কি হবে? বর্তমানে কল রেকর্ড কোর্টে কোনো সময় কল রেকর্ডকে কোনো রকম মান্যতা দেওয়া হয় না। এআই এর যুগে কল রেকর্ডকে যখন তখন মটি মানে ইসে করা যায়, পাল্টানো যায়, যে কারো কল রেকর্ডিং যখন তখন তৈরি করা যায়। সেই জায়গায় দাঁড়িয়ে কল রেকর্ডের এখন কোনো মান্যতা ওর নাম কি বলে হাইকোর্ট বা কোনো কোর্টে দেয় না, কোনো কোর্টে দেয় না। সেখানে এই কল রেকর্ডিংটা রেকর্ডিংটাকে শোনানো হচ্ছে না, তার কারণই হচ্ছে এটা একটা কন্টেন্ট তৈরি করা হয়েছে। এবং ননখোকা কি বললো, আমার কাছেও কল রেকর্ডিং আছে কিন্তু আমি শোনাবো না, যখন যখন আমার বেচার কথা মনে পড়বে, যখন যখন মনে হবে আমার ভিউজ ডাউন হয়েছে, তখন তখন ওই কল রেকর্ডিংয়ের হিস্ট্রি নিয়ে, জিওগ্রাফি নিয়ে আমি বসে যাব এবং ইনকাম ইনকাম করব। আচ্ছা চুয়াল্লিশ কে ভিউজ ভাবুন, ওই ওই অসভ্যতামিটা করে ও চুয়াল্লিশ কে ভিউজ কামিয়েছে, তারপরে যে জুতোর বাড়ি খেয়েছে তাতে ওর কোনো ব্যাপারই না ভাই। ও মানে কানকাটা কি বলবো, কানকাটা যেটা হয় ও সেইটাতে পরিণত হয়েছে। ও কানের মধ্যে তুলো গুঁজেছে আর পিঠের মধ্যে কুলো বেঁধেছে, যত খুশি আপনারা জুতান ও এইরম করে ঝেড়ে ফেলে দেবে আর বলবে যাক বাবা গালাগালি দিচ্ছে দেখগে, আমার তো পয়সা রোজগার হচ্ছে, আমার পয়সা দিয়ে দরকার, পয়সা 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 হলেই আমার হয়ে যাবে, আর কে গালাগালি দিচ্ছে না গালাগালি দিচ্ছে দিক গিয়ে, আমার তাতে কিছু আসেও না যায়ও না। তো এর অবস্থা হয়েছে এইরকম। চীনাকে কোনোদিনও দেখেছেন? এই যে ঝিঙ্কু মামুনিকে নিয়ে এত আদিক্ষেতা মারলো, এত মানে ঝিঙ্কু মামুনিকে নিয়ে আলাদা ঘর বাসা ভাড়া করে রেখে টেখে ঝিঙ্কু মামুনি এলাই একেবারে জীবনযাপন করাচ্ছে। চীনাকে দেখেছেন? কোনো দিনও চীনা এসে এই তার হাজব্যান্ডকে নিয়ে কোনো ধরনের একটা কথা বলেছে? বারবার চীনাকে কি বলছে এই ফোকলার স্ত্রী, আপনি কোনোদিনও আপনারা এরকম দেখেছেন একজন লিগাল স্বামী যে আইনত এখনো তার সঙ্গে তার ওয়াইফের ডিভোর্স হয়নি, সে তারই স্ত্রীকে, তার বিবাহিত স্ত্রীকে অন্য আরেকজনের স্ত্রী বলে সম্বোধন করছে? দেখেছেন এই ধরনের ঘটনা? আজকে আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে সেই ধরনের ঘটনা দেখতে পাচ্ছি। চীনার বাড়ির লোক বলদা, আরে ভাই বলদা বলেই তো তোর মতন, তোর মতন এরকম আস্ত একটা জলজ্যান্ত জন্তুর কাছে তো তার মেয়েটাকে তুলে দিয়েছে। চীনার বাবা কর্ম করে, চীনার বাবার কর্মঠ, যখন যেই কাজ পায়, যখন যেই পয়সা রোজগারের ধান্দায়, যখন যেই কখনো টোটো চালাচ্ছে, কখনো বাদাম নিয়ে মেলায় বসে পড়ছে, কখনো ঘুগনি নিয়ে মেলায় বিক্রি করে ফেলছে। তিনি কিন্তু একটা সরকারি জব করেন, তারপরেও ড্রাইভার হোক, কিন্তু তিনি একটা থানার একটা আন্ডারে কাজ করেন। তারপরেও কিন্তু তিনি যখন যেরকম খুশি পয়সা রোজগারের জন্য কখনো ছোলা বিক্রি করছে, মানে বাদাম বিক্রি করছেন, কখনো ওর নাম কি বলে ওই ঘুগনি বিক্রি করছেন মেলাতে। তারপরে তারা কিন্তু কাজকে কোনো ছোট মনে করে না। আর তোর অবস্থা দেখ, তুই বউ বিক্রি করে প্রথমে দিদি, তারপরে বউ, তারপরে মা, তারপর বাবা, তারপরে বাচ্চা, প্রত্যেককে বিক্রি করে, প্রত্যেককে বিক্রি করে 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 তুই খেয়ে তোর আয়েশ আরাম করে যাচ্ছিস। বাচ্চাকে দেখিয়ে সিম্প্যাথি কার্ড খেলে খেলে তোর গাড়ি, তোর বাড়ি, তোর অট্টালিকা, তোর ব্যাংক ব্যালেন্স সব কিছু করছিস। আবার এখন আরেকটা পলিসি খাটিয়েছিলিস, ব্যবসা করবি, পয়সা টয়সা কিছু নেই, তোকে ধার দানা করতে হচ্ছে, তোকে লোন নিতে হচ্ছে, অথচ তোর লিগাল টিম বলছে তুই কোটি টাকার সম্পত্তি, তোকে কে কি ভিউজ দিল না দিল কিচ্ছু আসে না, কোনো ভিউজের দরকার নেই। কিন্তু তুই দেখ কতটা হ্যাংলা, তুই কতটা হ্যাংলা দেখ, যেই চীনা তোর নাম পর্যন্ত উচ্চারণ করে না, কতটা নির্লজ্জ তুই। তোর লাজ লজ্জা আত্মসম্মান কিছু আছে? কিছু আছে তোর আত্মসম্মান বোধ? হ্যাঁ, চীনা তোর নাম পর্যন্ত উচ্চারণ করে না, তুই দেখ, তুই দেখ সেই চীনাকে নিয়ে ঘাটতে বসে গেছিস, সেই চীনার পুরনো কাসন্দি ঘেটে তুই রোজগার করতে বসে গেছিস। তোর অকাত দেখলে সত্যি ছি ছাড়া আর কিচ্ছু বলতে ইচ্ছা করে না, শুধু বলতে ইচ্ছা করে ছি তোদের মতন স্পাইনলেস পুরুষদের, যাদের রোজগার করার মুরদ নেই, যারা রোজগার করার জন্য বাড়ির বাড়ির কি বলবো সম্মানকে বিক্রি করে, বাড়ির স্ত্রী বউকে মাকে বিক্রি করে যাকে ইনকাম করতে হয়, যেই পুরুষ মানুষকে, সেই পুরুষ মানুষকে কাপুরুষ ছাড়া আর কিছু বলা যায় না। মহাপুরুষ তো দূর কি বাত, মহাপুরুষ দূর কি বাত, বুঝতে পেরেছিস তো? ভালো লাগলো তোর comment বক্সে ভিউয়ার্সরা যে তোকে যোগ্য সম্মানটা দিয়েছে দেখে ভীষণ ভালো লাগলো, বুঝতে পেরেছিস? যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।